শিউলি, হ্যাঁ এই শিউলি, উনুনটা ধরলো রে বাবা, এগুলো সব আগোছালো করে রেখে দিয়েছে রে বাবা। এই তো চিনি, তুই এসে গেছিস? শোন না, আজ তো আবার তোর হাতে গুরুদেব রান্না খাবে, তাই সব জোগাড় করতে শুরু করে দিয়েছি।
জানি গো পিসি ঠাম্মি।
আচ্ছা বেশ। এই শিউলি, তুই জায়গাগুলো সব গঙ্গা জল ছিটিয়ে দে তো। হেই, তুই আজকে স্নান করে এসেছিস তো?
হ্যাঁ গো, আমার স্নান হয়ে গেছে।
বেশ, তাহলে তুই ভালো করে সবটা দেখে নে, আর কি কি লাগবে বল, আমি বরং রান্নাঘর থেকে এনে দিচ্ছি।
না না, আমার আর কিছু লাগলে আমি নিয়ে আসবো গো পিসি ঠাম্মি, তুমি যাও বাড়ির অন্য কাজ গিয়ে করো।
আমি তাহলে বরঞ্চ দেখি গুরুদেবের আর কিছু লাগবে কিনা। ঠিক আছে। এই শিউলি, হয়েছে দি, আয় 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 আমার সঙ্গে আয় তো দেখি, তাড়াতাড়ি আয়।
কি করব, এক মা হয়তো আমাকে না দেখে কেঁদে ভাসাচ্ছে, আর আর এক মায়ের মুখ রক্ষা করতে আমায় রান্না করতে হবে।
আলাপি, তোমার মা আমার কবজায় আছে, বুঝেছো?
আহ, মাসিমাকে খুঁজতে না গিয়ে চিনিকে এখন গুরুদেবের তদারকি করতে হচ্ছে। মাঝে কি করে না, মুখটা একদম কালো হয়ে গেছে। না, রান্নাতেই না হয় হেল্প করি, একটু যদি মনটা ভালো করা যায়। এই সবকিছু একা করবে নাকি? দাও ময়দা দাও, ময়দাটা আমি মেখে দিই। আমি কিন্তু ময়দা মাখতে এক্সপার্ট।
তাই? কিন্তু ছোটকা যে আমাকে বলেছে আপনি নাকি এসব ব্যাপারে পেছন দিক থেকে প্রথম।
সেটা ঠিক বলেছে। হ্যাঁ, ছোটকা এই কথা বলেছে। ছোটকাকে যদি সামনে পাই না।
আচ্ছা, আপনি কি করে জানলেন আমি এখানে?
ট্র্যাকার।
সে কি, কোথায় ট্র্যাকার?
জন্মের পর থেকে সব স্বামীর এইখানে একটা বউ ট্র্যাকিং ডিভাইস লাগানো থাকে, যেখান থেকে ওরা জানতে পারে তাদের বউ কোথায় আছে। আসলে যেদিন তুমি প্রথম আমার সামনে এলে সেদিনই আমি বুঝে গেছিলাম যে তুমি আমার বউ।
একদম বাজে কথা।
বাজে কথা না, আমার বুকের ট্র্যাকারই বলে দিল যে এই চিনি আমার বউ।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।